সবে পঁচাত্তর ঘর হয়েছে এখনো পঁচাত্তর ঘর বাকি আমি একলা কোন দিকে যাব কি বলবো দাদা আজকাল কার মুখ দেখে উঠেছি আমি নিজেই জানি না এক ঘন্টা ঘুরেছি পুরো লালে লাল হয়ে গেছে যাই হোক বাড়ি যাব ফ্রেশ হব আর সোজা মার্কেট কি ঠাকুর দা ভালো আছি ভাই তা তোমার কি অবস্থা অনেকদিন পরে তোর সঙ্গে দেখা তা তুমি কুঁজো যাচ্ছ কেন একটু লাভা না ভাই তোর সঙ্গে গপ্প করি হ্যাঁ একটু লাভা ভাই লাভা তো চাল সময় রাত এখন এই ডুবলো কত ওই কিলো তিরিশ হবে এখন চালের কিলো কত করে মাইরি ভাই কেউ সরু চাল দেয় না সব রেশনে দু টাকা চাল পায় না সেই সব চাল আমার দেয় দু টাকা করে হলে সাত টাকা ঠাকুরদা কি আমি এক ঘন্টা ঘুরেছি পুরো লালে লাল হয়ে গেছে লালে লাল মানে ব্যাগে কি আছে শালা কোত্তালে বাড়ি তোর মাথায় গো সারবো শালা শালা আমি বৈষ্ণব লোক শালা আমার চুল যাচ্ছে কেন শালা আচ্ছা ঠাকুরদা এখন চুলের কিলো কত করে তুই ব্যবসা করে তুই জানি আমি জানি কত করে বারো হাজার টাকা কিলো এক ঘন্টা ঘুরেছি বারো হাজার টাকা কামিয়ে ঘরে যাচ্ছি আচ্ছা ঠাকুরদা কি তোমার তো বয়স হয়েছে তুমি এত ভার বইতেছো কেন আমি নাম দিই ভাই চাল দেয় আমি তুলো বইব তুমি যদি আমার কথা শোনো এত ভার আর বইতে হবে না ভার বইতে হবে না তোমার কটা নায়ক বাড়ি দেড়শো ঘর তা সেই সব বাড়িতে তো মেয়েরা আছে ভাই রে প্রত্যেক বাড়ি চার পাঁচ জন করে বড় বড় মা বোন তা সেই সব বাড়িতে গিয়ে বলা যায় না কি তুমি আর চাল নেবে এবার থেকে চুল নেবে তোমার আর এত ভার বইতে হবে নি তুমি বড় লোক হয়ে যাবে এ তো খারাপ যুক্তি না তো এতো ভালো যুক্তি বললে তো বুড়ো বয়সে এত খাটবো কেন এ ভাই হ্যাঁ ওই ভাষা আমি বলতে পারবো তোমার হয়ে আমি একদিন প্রচার করে দিয়ে আসব তুই আমার হয়ে পড়ায় যাবি হ্যাঁ যে কি বলবি ঠাকুরদা চাল না মানে এ থেকে চুল নেবে কিন্তু ভাই তোর ওডেশে গেলে হবে নি কোন দেশে যাব তোর আমার মতো গেরুয়া বসন পরতে হবে আমার তো নি তোর নি আমার আছে আছে তুই আমার এত উপকার করতি তোর একটা উপকার করব হ্যাঁ তুই আমার সঙ্গে এক খunie চ আমি যাব আমার সঙ্গে গিয়ে খেয়ে শুয়ে পড়বি হ্যাঁ আর ভোরের সময় তোর একটা ড্রেস দেবো হ্যাঁ তুই গিয়ে শুধু পায়ে বলে আসবি তোমরা কেউ আর আমার আমার চাল দেবে নেই এবার তো চুল দেবে আমি বলবো বলবি তো দেরি করিনি ভাই তাড়াতাড়ি চাল চলো

কোনোদিন আমার সংসারে মঙ্গল যেন জোগাড় দিয়েছে গুরুদেবের যে মুখের অমৃত বাণী আমি কোনোদিন ভুলতে পারবো না গুরুদেব সব সময় আমার তত্ত্বকথা শোনায় আর গুরুদেব যে ভাষা আমার আমি কোনোদিন ভুলতে পার এই তো আমার গুরুদেব এসে গেছে মাঝে মাঝে বলবি গুরুদেব গুরুদেবে তোমার মুখে রে অমৃতবাণী আমি যতই শুনছি আমার কনিষ্ঠ ভক্তা ততই যেন আমার মনে প্রাণ উজাড় হয়ে যাচ্ছে তুমি আমায় একটু প্রভাতি গান শোনাবে তোমার প্রভাতি গান তবে আমি সঙ্গে সারে কাজ করিব ও মা বগলে তুই তো গান শুনবি আমি তো গান করব রে মা তার আগে স্যাম্পেলটা দেখে ভাই ওট ওট কত বাড়ি মার খেতে হবে ওট ঠাকুরা কি রে ভালো দেখাও ভালো ভাবে মা কি লেখা পড়া জানে না তুমি দেখাও ভালো আমারে গুরুদেবের লারে কদিনে বাঁচবে শিষ্যকে সঙ্গে করে নিয়ে এসে পরিবারীতে হরি নাম দেবে তো চুনবে বাড়ি মোরা আজকে কোন গান শোনাবো আমাদের গুরুদেবে আজকে আমারে গান শোনাবে

ও ভাষা আমার আসছে না রে তুমি বলো সারা তুই একটু বুঝি বল না গো বাবা না তুমি আমায় বোঝাতে এসো না তুমি তো আমার বাড়িতে পনেরো বছর ধরে হরি নাম দিচ্ছ তুমি আমায় বোঝাতে আসবে কেন এতদিন তোমার প্রতি যে ভক্তি আমার কত গান শুনবি গানে ভুবন ভরিব তাড়াতাড়ি দিলে মাল কাটা ছেড়ে দিয়ে আসি বাবা যেন কি একটা ফস করে বললো এক দিলে হবে ওর ব্যাগে দেখ যে কোটা আছে বাবার কথার জানা আমি ঠিক মতো বুঝতে পারলাম না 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 আমার বাবা আমার বাবার মুখে এই সম্পত্তা না দেখে দে ভাই দে না তাই নি নি না কি বলনি আছে বাবা সব সময় তুই জানিস নাকি ভালো ভাবে বল আমার বাবা তো অমৃত ভাষায় কথা বলে আমার বাবা তো সব সময় মুখে অমৃত ভাষা ছাড়া আমার কাছে কিছু বলে না মনে হয় আমার একটু সোনার ভুল হয়েছে আমি আবার বাবাকে জিজ্ঞাসা করে দেখবো এই হেকাতে এই হেটাতে ঠাকুরদ ওটা বাঁশ না আরবাসি রে আরবাসি আরবাসি হ্যাঁ ফুটো আছে দেখিছি আছে ফুটো ফুটো দেখিছি হ্যাঁ বাঁশির ফুটো থাকে লোক দেখ হ্যাঁ আছে বাবা পাভা কি দাহি রে

আমার সরি বই অঙ্গে লিখে দিও হরে কৃষ্ণ না কৃষ্ণ ছাড়া মরে জীবনে কৃষ্ণ ছাড়া মরে জীবনে

বাবা রাম ভালো ছেলে গো বৌমা মেরে জাম কর দিচ্ছি তুই এখন কোথায় ছিলি আচ্ছা বাবা হঠাৎ বউমা তোমার মারছে কেন তুই মনে হয় বৌমার ঝগড়া করে গেছিস মাথা মাথা খারাপ হয়ে গেছে ডাক্তার আমার উপরে দিচ্ছে আমি কি ঘরে থাকি তুই কদিন ঘর নি আজ নাই নাই করে এক মাস ওই জন্য বৌমা মনে হয় মারতে আমার না জান জানি নি তো যাই হোক বাবা অনেকদিন পর তোমার সাথে আমার দেখা হয়েছে একটা গান শোনাও আমি তারপরে যা কাজ করব তুই গান শুনবি হ্যাঁ হ্যাঁ ঠাকুরদা কনিষ্ঠ ভক্তা তো ছেলে চুল চলবে নি মেয়ে চুল চলবে শালা একে শালা খোল আনতে নিয়ম করে দিচ্ছে আবার শালা বলতে শালা ছোট চুল নেবে শালা বড় চুল নেবে শালা বাবা আমার দরকার আছে যেতে হবে একটু লম্বা লম্বা চুল চলবে ছোট চুল চলবে নি ছোট নেই নি না ছোট মার্কেটে নাই না বড় বড় নিবি বড় হ্যাঁ বাবা আমার বড় গান শোনার সময় নেই তুমি ছোট মতো শোনালে আমি বেরিয়ে যাব আমি জানি বাবা আমি জানি তুই কত ভালোবাসিস আমার কত বছর পনেরো বছর তোর বাড়ির নাম দিচ্ছি তুই কত তুই ভোরের সময় উঠে চল যাস বাবা আমি ওপারে যাবো আমার সময় নেই একটা গান শোনো মা তিন চারটে কো শুনে আমার একটা শোনানো যায় না আমি কি শোনাবো নি বলি আমি তো গান শুনবো তো গান শোনাবো তুই তো গান শুনবি তার আগে স্যাম্পলটা দেখ না বাবা দেখ ও বাবা তুই শিষ্য তৈরি ভালো হয়েছে তোমার বয়স হচ্ছে সঙ্গে একজন থাকলে চাল ডাল গুলো ববার সুবিধা হবে ঠিক আছে এই শালার কিডনি নষ্ট হয়ে যাবে শালা এই তোরা তো লোড ক্ষমতা কম কেন রে এমনি হচ্ছে চালাই হচ্ছে বাবা রে ও বাবা বাবা তুই বুঝতে পারিনি না আবার কি বুঝবে বল তো তোমার শিষ্য আমি তো গান করবো হ্যাঁ ও ওর ওর গান করতাম আমি কোণ আর তুমি তো কোণ আমি গান করব তুই শুনবি হ্যাঁ মাজে ওর পুজো স্যামেলটা দেখ না বাবা বাবা আমি তো বললুম তোমার শিষ্য তো তোমার দু কিলো ওর এক কিলো আজকে না তিন কিলো দেবো এরা কি স্কুলের দাওয় ওঠেনি ঠাকুরটা ভগবান কার বোঝাচ্ছি রে দু তিন কিলো আছে দু তিন কিলো ভাই এক্ষুনি বলেছি হালা কানে চড় মারবো গত মাসে এক কুইন্টাল এনেছি এক কুইন্টাল এই ও মনে তোর মতো ব্যবসা করে রে দেবে দেবে খানিকটা দিতে পারে না বাবা তুমি যে আমার গান শোনাবে না তাহলে আমি বেরিয়ে যাচ্ছি তুই ভালো করে বুঝি বলল বলো তুমি ও বাবা একটা গান শোনাবে কাজে বেরোবো আমি প্রতিষ্ঠানে আসবো তো গানটা শোনা শুনবি নি তুই বলো আমি তো গান করবি তুই তো গান শুন এ বাবা হ্যাঁ তোর বইয়ের চুল আছে ঠিক আছে কেন বাবা কেন প্রভাত কালে পায়রা হাঁটতেছে চালে যা যখন সময় হয় বাড়ি আসতে ছেলেরা কাজে চলে যাচ্ছে ভোরের সময় কত মানুষের গানের ছিড়ি কেন তুমি ও গান বাদ দাও গান আমার শোনাতে হবে না তুমি একটা ঝপ করে পরীক্ষিত দেহ তত্ত্ব দেহ তত্ত্ব ধরে নি গত্ত দেহ তত্ত্ব কত গত্ত শুনবি এ অদম সব গত্ত জানা আছে গত্ত না গত্ত না পরীক্ষিতের দেহ তত্ত্ব

এই হঠাৎ উঁচু হলো কেন রে শালা আবার নিঘাত মরবে শালা আমি ওইদিকে খোলে অ্যাট্যাক করতেছি ফুটো বন্ধ

তুমি তো হরিনাম দাও চাল নাও তা হঠাৎ চুলের স্যাম্পেল নিয়ে ঘুরছো কেন এই প্রশ্নটা কেন মাইরি বাবা কালকে সন্ধে বেলা ওই শালার সঙ্গে দেখা ওই শালা তো চুল ব্যবসা করে এই শালা এই বড় খচ শালা কালকে আমার বলে ঠাকুর দা তুই বুড়ো বসে এত খাটবি কেন তুই যদি আমার কথা শুনিস তোর কম খাটুনি ইনকাম বেশি আমি বলি কি আমি কি করবো ভাই বলে তোর কত কত ঘর যজমান বাড়ি আমি বলি দেড়শো ঘর তুই শুধু কি বলবি আমি চাল নবনি চুলল ও এই শালা বড় খচ্চর শালা এই শালা আমি তখনতে দেখতে যাছিিন্দকতি না কোথা জানা দেখিছি ও আগে দেখিছিলি এরা আমি নন্দকুমার দেছিছি চুল কেনা বেচা করতে আচ্ছা তোমরা বলো গুরুদেব ভরি নাম চাল টাকা পয়সা এইগুলো নয়া সে লোকের সাজে তার বড় বয়সে যুক্তি নিতে দিতে এ চুল নেবে এই শালা বড় খচ্চর শালা

সেই তো মার খেলুন আচ্ছা যাওয়ার সময় হ্যাঁ একটু চুল দিলে ভালো হয় এদিকে এসো কাউন্টারের ঢোকো যে চুলের কথা ভুললো বলো বল মতো মার এই শালা এত গরেই কালকে সামান দিতে যাবি সালা আমার আমার দياتর ভুল হয়েছে শালা ও শালা বলনে শালা আমাতে बुलाতি আমার মার খালো সালা কি স্বপ্ন না না জেনে শুনে কি মারটা তুই

আগামী দিন থেকে গ্রামে গ্রামে যা হরি নাম দেবে সম্পূর্ণ বিনা পয়সা সংসার হাওয়ার চলবে কেন না গো বাবা না যতদিন তুমি বাঁচবে ততদিন তুমি আমার বাড়িতে হরি নাম দেবে তোমার জন্য আমি আই যাব নদীয়ায় গিয়ে নদিয়ার খোল আমি তোমার জন্য নিয়ে আসবো বাবা আমি তো জানতাম আমার মা কত ভালো আমার মা কেন রাগলো করি দাও প্রভু মাকে বলে নিজেরই ভুলে দয়া ফাঁসি আমি কুলে মানো সহব তাও প্রভু আমাকে বলে নিজের ভুলে চাল আজ আজলে নিজের ভুলে আমি আজ তুলে কি বলে মানুষ সহাব But who am

আজও চলে বিছরে মধু সোহাগও